অনেকদিন ধরে ছাদের উপর থেকে শো শো আওয়াজ হচ্ছে। আমি তো পুরোপুরি ভয় পেয়ে গেলাম। সেদিনকের পর থেকে আমার জীবনের একটা রাতও আমি শান্তিতে ঘুমাতে পারিনি। আমার জীবনের শেষ রাত ছিল সেই রাতটি। আজকে সেই ভুতুড়ে গল্পের মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো সেদিন রাতে আমার সাথে কি কি হয়েছিল। তারপর আমি আর আমার মা যখন খাটের এক কর্নারে শুয়ে আছি, হঠাৎ করে পিছন থেকে
একটা শিয়ালের আওয়াজ, হুক্কা হুয়া হুক্কা হুয়া।
আমি তো পুরোপুরি ভয়ে একেবারে ঘুম থেকেই উঠে গেলাম।
এত রাতে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে একটা আওয়াজ হচ্ছে।
আমি বড় ভয়ের চোটে সেই আমি আর আমার মা ঘুম থেকে উঠে ছাদের দিকে যাচ্ছি। হঠাৎ
করে আমার মা বলছে, মনারে আমার না বড় শ্বাসকষ্ট হচ্ছে, আমি না ছাদে উঠতে
পারবো না। আমার মাকে রেখেই বললাম, তুমি এখন ঘরে যাও, আমি দেখছি ছাদে কোনো মনে হয় কিছু হয়েছে বা শিয়াল টিয়াল এসেছে। আমি বড় সাহসের সাথে ছাদে উঠছি ধীরে ধীরে। যখন আমি ছাদের একেবারে ধারের রাস্তায় উঠে যাব, তখন দেখি ছাদের উপাস থেকে কোনো একটা সাদা চাদরে মোড়া কিছু একটা বস্তু ওখানে আছে। আমি বড় ভয়ের সুরে বললাম,
কে রে, কে আছে ওখানে?
কোথার থেকে আওয়াজ না পেয়ে আমাকেই যেন সেই সববার প্রতিফলিত করে,
এখানে আসিস না, এখানে আসিস না।
আমি তো বড় ভয় পেয়ে গেলাম, এরকম আওয়াজ তো কোনো জন্তুর থেকে বেরোবে না। আমি বড় ভয়ের সাথে সাথে যেন সেই আওয়াজের দিকে এগোতে লাগলাম ধীরে ধীরে। হঠাৎ করে দেখি একটা কালো ছায়া যেন আমার দিকে অদৃশ্য দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখ থেকে যেন লাল লাল রং বেরিয়ে আসছে। আমি বড় ভয়ের শব্দে বললাম, কি কি এটা কি এটা কি? আমি তো পুরো ভয়েই যেন কাতুমাতু হয়ে পড়লাম। চিৎকার করে বলছি, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও। হঠাৎ করে যেন পুরো গ্রামবাসী সেই ছাদের দিকে ছুটে আসে। আমি আর সেই রাতের পর আমার আর কিছুই মনে নেই। আমি যেন সেই রাতেই যেন অজ্ঞান হয়ে সেখানে পড়েছিলাম। হঠাৎ করে যখন আমাকে পুরো গ্রামবাসী আর আমার মা মিলে যখন পরের দিনকে হসপিটালে নিয়ে যায়, আমি জানতে পারি যে রাতে যেন আমি কিছু একটা এমন কিছু দৃশ্য দেখে নিয়েছিলাম যেটা আমার সাথে কোনোদিনও ঘটবে বলে আমি জানিও না। ডাক্তারবাবু বলে এমন কিছু দেখার ফলে ওর প্যানিক সিচুয়েশন হয়, আর যার ফলে ও হসপিটালে ভর্তি আছে। কিন্তু আমি যে দৃশ্য দেখেছিলাম সেটা কি আদৌ সত্যি? সেটা তো কোনো সাধারণ মানুষের দৃশ্য না, এ তো কোনো অশরীরী আত্মা। অনেকদিন আগে নাকি এই আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট একটা তাল গাছ আছে, সেই তাল গাছেই নাকি এক শাকচুন্নি বাস করত। কিছুকাল আগে সেই শাকচুন্নি নাকি
তাল গাছের উপরে বাস করত। আমি বড় ভয়ের স্বরে বললাম, শাকচুন্নি শাকচুন্নি।
আমি ছোটবেলা থেকেই এইসবে বিশ্বাস করতাম না, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে পুরো গ্রামবাসীর কথা শুনে আমি সেই সব কথাও বিশ্বাস করতে লাগলাম। আমি তো বড় ভয়েই বললাম,
এই গ্রামে শাকচুন্নি বাস করে নাকি?
আমি তো আমার গ্রামের লোকেরা বললো, হ্যাঁ
শাকচুন্নি মানে এখানে অনেক ধরনের শাকচুন্নি বাস করে।
গ্রামের মোড়ল দাদু বলল, ভুলেও এইখানে কেউ ছাদে ওঠে না রাত দশটার পর, আর তুমি কিনা রাত একটার সময় উঠে ছাদে উঠছো, তোমার এত বড় সাহস। আমি এই কথা শুনে সত্যিই ভয় পেয়ে গেলাম। আর গ্রামের সব থেকে তান্ত্রিক মশাই বলল,
তোমাকে যখন শাকচুন্নি একবার দেখে নিয়েছি তোমাকে আর ছাড়বে না, পরের দিন তোমার কাছে আবার আসবে শাকচুন্নি।
আমি তো এই কথা শুনে, বাঁচান আমাকে, বাঁচান আমাকে, বাঁচান, আমি আর কখনো একা একা ছাদে উঠবো না। আমি বড় কান্নার স্বরে কান্নার স্বরে কাকুতি মিনতি করতে লাগলাম, আরে মশাই বাবু আমাকে বাঁচতে দেন, আপনারাও বাঁচেন। সেদিনকের পর থেকে আমি গ্রাম ত্যাগ করি, আর সেদিনকের পর থেকে আমি সেই গ্রামে যেন একবারের জন্য আসিনি। হঠাৎ করে আমার মা কান্না কান্না স্বরে বলছে, মনা তুই গ্রাম ত্যাগ করিস না, তোর সঙ্গে যখন একবার শাকচুন্নি দেখা হয়েছে পরের বারও ঠিক তোর সঙ্গে শাকচুন্নি খুঁজতে খুঁজতে তোর কাছেই যাবে, তুই সাবধানে থাকিস মনা। আমি বড় সাহসী প্রকৃতির ছেলে, আমি এইসব কথা পাত্তা না দিয়ে বলি, আমি এসব কথা বিশ্বাস করি না। আমি শহরের কাজে চলে গেলাম ফ্ল্যাটে থাকার জন্য। একদিন রাতে আমি আর আমার কলিগ যখন বিছনায় শুয়ে আছি, হঠাৎ করে দেখি শীতকালীন রাত, আমার গায়ের থেকে যেন করে গায়ের চাদরটা নেমে গেল। হঠাৎ করে জানি দেখি আমার বন্ধু পিছন থেকে উঠে, আমি হঠাৎ করে বলি, বন্ধু বন্ধু বন্ধু। সে দেখি ছাদে গিয়ে অজ্ঞান অবস্থায় চৈতন্য। হঠাৎ করে জানি আমার মধ্যে কোথাও একটা শব্দ চলে আসলো, বাঁচাও বাঁচাও বলে ভিতর থেকে কাতনার জন্য আমাকে পুরো গিলতে শুরু করলো। আমি ভয় না পেয়ে সেই স্থান যেন দ্রুত সেখান থেকে ত্যাগ করলাম। হঠাৎ করে পিছন থেকে এক বিষণ্ণ বীভৎস শব্দ যেন আমাকে পিছু করতে শুরু করলো। আমি আমি যেন সেই জায়গা থেকে তাড়াহুড়ো করে শহরের সব থেকে বড় তান্ত্রিকের কাছে গেলাম। বড় তান্ত্রিক আমাকে বলল, এখান থেকে বাঁচার একটা মাত্র উপায় আছে, যেটা অবলম্বন করে আপনি বাঁচতে পারেন আর যার মাধ্যমে আপনি আপনার জীবনে আবার সুখ শান্তি ফিরে পাবেন। সেই অবলম্বনের পথ হচ্ছে আপনি তারাপীঠ মহাশ্মশানে এক বিরাট যজ্ঞ আয়োজন করতে হবে। যদি সেই যজ্ঞ সফল হয় তাহলে আপনি আপনার বাধা থেকে সমস্ত দিক থেকে মুক্তি পাবেন, আপনি আপনি আবার আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। আমি সেই দিনের কথা শুনে বড় আনন্দ ছেড়ে বললাম, আমি কি আবার সেই আমার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো কোনোদিনও? বড় তান্ত্রিক মশাই বলল, কেন পারবেন না, অবশ্যই পারবেন। আমি সেদিনকের পর থেকে আবার সেইখানে গেলাম, আবার যজ্ঞ শুরু করলাম। সেই বিরাট যজ্ঞ সাত দিন ব্যাপী অনেক কিছু অনেক নিয়ম ফলনের পর আমি জানতে পারলাম সেই যজ্ঞ সফল হয়েছে। সেদিনকের পর থেকে আমাকে আর কখনো সেই শাকচুন্নিদের উপদ্রব করতে হয় না। আমি তারপর গ্রামের বাড়িও থেকেছি, তারপর অন্য জায়গায় গিয়েও থেকেছি, কিন্তু কখনোই আমার সঙ্গে আর সেই সমস্যা হয়নি। কিন্তু একদিন যখন আমি বাড়ি যাচ্ছি, আবার সেরকম মধ্যরাতে রাত ছিল, বাইক করে যখন আমি বাড়ি যাচ্ছি, হঠাৎ আমাকে পিছন থেকে যেন কোনো একটা শব্দ বলে
বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই বাঁচাও বাঁচাও শব্দ আমাকে যেন একদম মাঝে মাঝেই তাড়া করে নিয়ে বেড়াতো বহুকাল অব্দি। এই একটি মাত্র শব্দই আগে যেমন আমার সঙ্গে হতো, এখন আর সেরকম হয় না। কিন্তু এই একটা মাত্র বাঁচাও শব্দই যেন আমার জীবনকে পুরো বদলে দিয়েছে। আমার রাতের ঘুমের যেন এক কাল সর্প দোষ হয়ে উঠেছে। তান্ত্রিক মশাই বলতো, এইটা এত সহজে যাবে না, ধীরে ধীরে তোমার জীবন থেকে চলে যাবে, এখনই এত ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই, দেখবে একটা সময় তুমি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আমি এই কথা শুনে সম্পূর্ণ মত পেলাম। আমি শুনতে পারলাম যে বছরে দুইবার করে নাকি তারানাথ তান্ত্রিকের পুজো করতে হবে এবং বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে হবে। আমি তার সমস্ত কথাতেই রাজি হলাম। আমি বললাম, যা করতে হয় করবো, আমাকে অন্তত এই শব্দ থেকে বাঁচান। আমি বড় আপ্লুত হয়ে বললাম,
আচ্ছা ঠিক আছে, তোমাকে যা বলছি তুমি তাই করো।
আমি সেই তান্ত্রিক মশাইয়ের কথাই আজ অব্দি শুনে আসছি। আমার জীবনে তারপর থেকে আবার সুখ শান্তিতে ফিরে আসে, আবার আগের মতো অবস্থায় ফিরে আসে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভৌতিক গল্প দেওয়া, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুরা, এরকম আরো ভূতের গল্প শোনার জন্য। আমাদের নেক্সট ভূতের গল্পটা আসছে হচ্ছে শাকচুন্নিদের গ্রামে হঠাৎ করে সোনা পাওয়া গেল। এই ভূতের গল্পটি শোনার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক করে।